বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন বস্তাতে আদা চাষ করা কেমন করে, এরকম করে বস্তাতে আদা চাষ করবেন। সে আদা এক একটা গাছে দুই থেকে তিন কেজি করে বা চার কেজি করে আদা প্রতিটা টপে হবে। দেখুন আদার ফলাফল। আমরা সিঙ্গাপুরে হাইব্রিড সুপারি চারা বিক্রি করে থাকি। এই যে এই চারাগুলো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হচ্ছে। আজকে আমি এটা দেখাবো আপনাদের, আপনারা দেখবেন, শুধু দেখাবো, আপনারা দেখতেই থাকবেন। আজকে দেখাবো যে ছোট্ট গাছে কিভাবে সুপারি ধরে থাকে। আমি এই গাছটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই চোখ রাখতে হবে আপনাদের ক্যামেরাতে। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো না থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক একটা কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখুন আমাদের সিঙ্গাপুরে হাইব্রিড সুপারি চারাগুলো এরকম করে আমরা রাখে দিছি। এখানে পাশাপাশি আমরা আদা টপে লাগাচ্ছি। এর আদাগুলো বর্তমানে এক একটা গাছ থেকে বহুত রকমের হবে। আজকে আপনাদের দেখাবো ছোট্ট গাছে কিভাবে অসাধারণ সুপারি ধরে আছে। চলুন সেখানে যাওয়া যাক। ছোট্ট একটু আঁকা বাঁকা পথ দিয়ে সেই সুপারি গন্তব্যে যাইতে হবে। আমরা সেই সুপারি গাছ কোথায় আছে এই গন্তব্যে এখন পৌঁছবো ইনশাল্লাহ। আপনারা চোখ রাখুন। দেখুন আমরা এইভাবে করে জমিতে রোপণ করছি। আপনারা ইনশাল্লাহ এইভাবে করে রোপণ করলে অবশ্যই ফলাফল ভালো পাবেন। আজকে আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে সুপারি ছোট্ট গাছে কিভাবে ধরে আছে এটা দেখাবো। তবু চলুন আমরা সেই গাছের কাছে অবশ্যই যাচ্ছি। অবশ্যই একটু ধৈর্য ধারণ করলেই আমরা দেখতে পাবো। মাশাআল্লাহ, চলে আসছি আমরা অসাধারণ সুপারি গাছ দেখার জন্য। বাপরে বাপ, আপনারা দেখে অবাক হয়ে যাবেন এই ধরনের গাছগুলো দেখে। আপনারা যদি এই ধরনের বারো মাসি সুপারির চারাগুলো নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে অবশ্যই ফোন করবেন, এই ধরনের সঠিক গাছগুলো পাবেন। দেখুন গোড়া থেকে কিভাবে আমাদের পাকা পাকা সুপারিগুলো পেকে গোড়াতে পড়ে গেছে। এই গাছের কাছে মাটির পালা করা আছে এবং পার্শ্ববর্তী আরও দেখুন নিচুর গাছ রয়েছে, অনেক কিছু রয়েছে। কি সুন্দর শৌখিন সুপারি গাছে ধরে আছে। বারো মাসি তার একটা প্রমাণ ফেনি বার হতেছে এবং সুপারি এগুলো রাস্তেছে। এইগুলো গাছ আপনারা নাগে অবশ্যই লাভবান হতে পারবেন। দেখুন এখানে আর একটা গাছ ছোট, সেখানেও সুপারি আসে গেছে। এই যে এটা হলো বিদেশি হাইব্রিড সুপারির লক্ষণ। আপনারা যদি কেউ নিতে চান দেখে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে চলে আসবেন, এই ধরনের গাছগুলো অবশ্যই পাবেন। তো সকলে ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।